আমি এর আগের প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে সবাইকে দেখিয়েছি আমার শ্বশুরবাড়ি, শুধু দেখাইনি যাকে, উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। তো এবার আমি তাকেই দেখাবো, কারণ ওনাকে ছাড়া আমার ভিডিও হোক বা যে কোনো কাজ বা বাড়ির কোনো কিছু, উনি ছাড়া তো সবটাই ইনকমপ্লিট থেকে যাবে। তাই ওনাকে দেখানোটা আমার জন্য খুবই জরুরি, কারণ একজন মা ছাড়া কোনো কিছুই কমপ্লিট নয় কিন্তু। তাই ওনাকে দেখানোটা আমার জন্য খুবই জরুরি। এই যে দেখেছেন আমার পাশে যে মানুষটা বসে রয়েছে, ইনি হচ্ছে আমার মা, মানে শাশুড়ি মা। তো ইনি ছাড়া সব কিছুই আমাদের ইনকমপ্লিট থেকে যাবে, তাই এনাকে দেখানোটা আমার জন্য খুবই জরুরি। আর আমি চাই যে উনি আমার ভিডিওতে একটু একটু আসুন, কারণ উনি খুব, মানে খুব একটা নয়, উনি টোটালি ক্যামেরায় আসতে চায় না। তাই আমি আপনাদের সাথে খুব একটা শেয়ারও করতে পারি না। কোথাও যখন আমাদের ইনভিটেশন থাকে বা কোনো কারণবশত আমাদের যদি একটা জায়গায় মানে আমি যাইও, তবুও হয়তো অনেক সময় ক্যামেরা বন্দি করতে পারি না, কারণ মা এটার সাথে পুরোপুরি আনকমফোর্টেবল ফিল করে। তো কেমন লাগলো জানাবেন কিন্তু।